ইয়েমেনে হামলা করতে গিয়ে মার্কিন এফ এইটিন বিধ্বস্তের ঘটনা কী বার্তা দিচ্ছে? বিভিন্ন পর্যালোচনায় দেখা যাচ্ছে, ইয়েমেনে আমেরিকার সাম্প্রতিক বিমান হামলার সময় দেশটির এফ এইটিন যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার ঘটনাকে মার্কিন বিমান বাহিনীর শ্রেষ্ঠত্বের দাবিকে প্রশ্নবিদ্ধ করেছে। তারা যে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা কার্যকরভাবে মোকাবেলা করতে সক্ষম নয়, সেটাও গোটা বিশ্বের সামনে প্রমাণিত হয়েছে। এর আগে ব্রিটিশ ও মার্কিন যুদ্ধবিমানগুলো ইয়েমেনের বিভিন্ন অংশে বহুবার হামলা চালিয়েছে। অবশ্য ইয়েমেনের সেনাবাহিনী কখনোই নতজানু হয়নি, তারা দ্রুত প্রতিশোধ নিয়েছে এবং বারবার ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে লোহিত সাগরে যুক্তরাষ্ট্র এবং তার মিত্র দেশগুলো, বিশেষ করে ব্রিটেন ও ফ্রান্সের যুদ্ধজাহাজগুলোতে হামলা করেছে। পার্স টুডে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর কেন্দ্রীয় কমান্ড বা সেন্টকমের এক বিবৃতিতে উদ্ধৃতি করে লিখেছে, শনিবার ইয়েমেনের ক্ষেপণাস্ত্র গুদাম এবং কমান্ড ও কন্ট্রোল সেন্টার লক্ষ্য করে মার্কিন বাহিনী হামলা চালিয়েছে। মার্কিন বিবৃতিতে দাবি করা হয়েছে, আমেরিকার বিভিন্ন জাহাজে হামলার প্রতিক্রিয়ায় ইয়েমেনে তারা আক্রমণ চালিয়েছে। গুরুত্বপূর্ণ বিষয় হল, ইয়েমেনে আমেরিকা ও ব্রিটেন মিলে বিমান হামলা চালানোর পর মার্কিন কেন্দ্রীয় কমান্ড সেন্টকম রোববার জানায়, ইয়েমেনে হামলার সময় আমেরিকা একটি এফ এ এইটিন হর্নেট যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। তাদের দাবি, এটা ছিল ফ্রেন্ডলি ফায়ার, অর্থাৎ নিজেদেরই হামলা, এবং বিমানের উভয় পাইলট বেঁচে গেছেন, তবে তাদের একজন আহত হয়েছেন। সেন্টকম আরও দাবি করেছে, বিধ্বস্ত এফ এইটিন তাদেরই বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান থেকে উড্ডয়ন করেছিল। রণতরী বহরের একটি ক্ষেপণাস্ত্রবাহী পাহারাদার যুদ্ধজাহাজ গেটিসবার্গ ভুলবশত হর্নেট বিমানটিকে লক্ষ্য করে গুলি করে আর সেটি আঘাতপ্রাপ্ত হয়। শনিবার রাতে ইয়েমেনে যে হামলা চালানো হয় তা হ্যারি এস ট্রুম্যান রণতরী বহর থেকেই চালানো হয়েছিল। এটি ছিল এই বছরের এই অঞ্চল প্রবেশের পর তার থেকে প্রথম অভিযান। ধ্বংসপ্রাপ্ত মার্কিন যুদ্ধবিমানটির দাম সাত কোটি ডলার। সেন্টকম যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনাকে ফ্রেন্ডলি ফায়ারের ফলাফল হিসাবে দাবি করলেও ইয়েমেনিরা এই ঘটনাটিকে অন্যভাবে বর্ণনা করেছে। ফ্রেন্ডলি ফায়ার বা ভুলে নিজেদের গুলিতে নিজেদের যুদ্ধবিমান বিধ্বস্ত করার যে দাবি মার্কিন বাহিনী করেছিল তা প্রত্যাখ্যান করে ইয়েমেন বলেছে, তারা গুলি করে ওই এফ এইটিন যুদ্ধবিমানটি ভূপাতিত করেছে। বিমানটি ফ্রেন্ডলি ফায়ারের কারণে বিধ্বস্ত হয়নি। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গত রোববার এক বিবৃতিতে বলেন, তারা লোহিত সাগরে একটি মার্কিন বিমানবাহী রণতরীতে আক্রমণ করে ইয়েমেনে আগ্রাসী হামলা চালানোর একটি যৌথ ইঙ্গো মার্কিন প্রচেষ্টা নস্যাৎ করে দিয়েছে। বিবৃতিতে তিনি বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনীর হামলার ফলে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানকে লোহিত সাগরের নিজের আগের অবস্থান থেকে উত্তর দিকে সরিয়ে নেওয়া হয়েছে। ওই রণতরী লক্ষ্য করে রোববার আটটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ও সতেরোটি ড্রোনের সাহায্যে একটি বিশেষ অভিযান চালানো হয় বলে তিনি জানান। জেনারেল সারি বলেন, এই অভিযানে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ও ড্রোনগুলো ধ্বংস করতে আকাশে উড্ডয়ন করা একটি মার্কিন এফ এইটিন যুদ্ধবিমান বিধ্বস্ত হয়।